দেশের শেষ আসন বান্দরবান তিনশোতে মাত্র বারো ঘন্টার ব্যবধানে ঘটল নজিরবিহীন নাটক। রবিবার রাতে জোটের স্যাক্রিফাইস হিসেবে আসনটি এনসিপিকে দেওয়ার ঘোষণা আসে, কিন্তু সোমবার দুপুরেই কেন্দ্রকে সিদ্ধান্ত পাল্টে জামায়াতের দখলে ফিরতে হয়, কারণ তৃণমূলের নেতাকর্মীরা অ্যাডভোকেট আবুল কালামের মতো শক্ত প্রার্থীকে সরিয়ে দেওয়া মানতে পারেননি। বিক্ষোভ ও ক্ষোভে মাঠ গরম হয়ে উঠলে কেন্দ্র বাধ্য হয় বাস্তবতা মানতে। এই ইউটার্নই প্রশ্ন তুলেছে, বান্দরবানে ভুল ঠিক হলে চুয়াডাঙ্গা, ঢাকা, রংপুরের মতো গোল্ডেন আসনে কেন একই সিদ্ধান্ত থাকবে? সমালোচকদের ভাষ্য, চুয়াডাঙ্গার দীর্ঘদিনের জামায়াত ঘাঁটি এনসিপির মোল্লা এহসান ফারুককে ছাড় দেওয়া হয়েছে, যাকে জামায়াত বিরোধী মন্তব্যের জন্য পরিচিত বলা হয়। ঢাকা এগারোয় আতিকুর রহমানের কাজ ও অভ্যন্তরীণ জরিপের ভিত্তিতে জয়ের আশা থাকলেও আসনটি দেওয়া হয়েছে এনসিপির নাহিদ ইসলামকে। রংপুর চারে জেলা আমির এটিএম আজম খানের বদলে সদস্য সচিব আক্তার হোসেনকে সামনে আনার সিদ্ধান্ত নিয়েও প্রশ্ন উঠছে। ঢাকা আটে জামায়াতের বড় ভোটব্যাংক থাকা সত্ত্বেও প্রার্থী করা হয়েছে নাসির উদ্দিন পাটোয়ারিকে। ফেনী দুইয়ে এবি পার্টির মুজিবুল হক মঞ্জুর নামও বিতর্ক বাড়িয়েছে। একই সঙ্গে ইসলামী আন্দোলন চরমোনায় একশো তেতাল্লিশটি এ গ্রেড আসন দাবি করায় জোটের ভেতরের টানাপোড়েন প্রকাশ্যে এসেছে। তৃণমূলের একটি অংশ বলছে, এটি সমঝোতা নয়, এটি আসন বিতরণ। তারা মনে করেন, অতিরিক্ত উদারতা শেষ পর্যন্ত দুর্বলতা হিসেবে ধরা পড়ে এবং জোট সঙ্গীদের খুশি করতে গিয়ে নিজের সংগঠনের ভোট ব্যাংক ভাঙছে। অনেকে দাবি তুলছেন, জোট থাকলেও জামায়াতের প্রার্থী কমপক্ষে দুশো পঞ্চাশটি আসনে থাকা দরকার, নইলে প্রতিদ্বন্দ্বী বড় দলগুলো কার্যত সুবিধা পাবে। বান্দরবানের ঘটনার পর তারা উদাহরণ দিচ্ছেন, চাপ তৈরি হলে কেন্দ্র সিদ্ধান্ত পাল্টাতে পারে। তাই চুয়াডাঙ্গা, ঢাকা, রংপুর সহ আলোচিত আসনগুলো নিয়ে এখনই বৈঠক ও জরিপ চাচ্ছেন তারা। সবাইকে ভাবতে হবে, আপনার মতে তৃণমূলের কথা মেনে আসনগুলো ফিরিয়ে নেওয়া উচিত, নাকি জোটের স্বার্থে ত্যাগই শ্রেয়?